জয় রাম, জয় রাম। পূজা কাহাকে বলে? ঠাকুর বলছেন, আপন কর্তৃত্বাভিমান সহ সকল ইন্দ্রিয় ইচ্ছা বাসনাদি সকল দান করাকে পূজা বলে। বাহ্যিক উপকরণ ব্যতীত ভগবানের পূজা অথবা তাহাকে পাওয়া যায় কিনা এবং তাহা কি উপায়ে পাওয়া যায়? ঠাকুর বলছেন, অন্তরের সুখকর ইচ্ছা বর্জিত হইলেই ভগবানের পূজা হয়, পতি সেবাই পূজা হয়। উপোস মানে উপবাস, উপ অর্থাৎ নিকটে, বাস মানে থাকা। ভগবানের নিকটে থাকাই হলো উপবাস। না খাইয়া ভগবানের কাছে থাকা হয় না, নাম করলেই তার কাছে থাকা হয়। শ্রী শ্রী রাম ঠাকুরের কথা। সত্যং পরম ধীমহি, সর্বদা নাম করিবেন, নামই চিরকাল অচল শক্তি দান করিবেন। জয় রাম।